দেখতে পাচ্ছেন যে এখানে ভেড়া এবং আজকে আমি আছি সুবহান ভাইয়ের বাড়িতে, আব্দুল সুবহান ভাইয়ের বাড়িতে। সে অনেক কিছু লালন পালন করে থাকে, আমরা বলি যেটাকে বলি গৃহপালিত পশু। সে ছাগল থেকে শুরু করে ভেড়া এবং পশু পাখি সে লালন পালন করে থাকে। আজকে আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। এটা হলো পাবনা জেলা সাথী উপজেলা চিনানারি গ্রামে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন যে এখানে ভেড়া এবং ছাগল বাঁধা আছে, মেরাও দেখতে পাচ্ছি আমরা, মেরাও সে লালন পালন করে থাকে। তার শখের খামার, অনেক যত্ন করে থাকেন তিনি। আমি তার কাছ থেকে কিছু জানতে চাইবো সুবহান ভাই এখন কি করছে, তার কাছে আমি যাব। আব্দুল সুবহান ভাই এখন কি করে আমি সেটাকে আপনাদের তুলে ধরবো। সুবহান ভাই মনে হয় কাজে ব্যস্ত।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি করা হচ্ছে এখন?
এই আমার ছাগলের জন্য এখন চিটে গুড় দিয়ে খড় দিয়ে মিক্সার করবো।
ও, কি কি খাওয়ান আপনার ছাগলকে, ছাগল এবং ভেড়াকে?
এই অ্যাঙ্কার আর হচ্ছে ভুট্টোর চুষা দেই দুই বেলা।
ও, ভুট্টার। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ছাগলের খুব যত্ন করে লালন পালন করেন।
হ্যাঁ, খুবই যত্ন। খড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে,
এখন তো ভাই আমি তো দেখি যে কাঁচা ঘাসের অনেক বেড়ে গেছে, কাঁচা ঘাস খাওয়ান না?
না কাঁচা ঘাস এই মুহূর্তে দিচ্ছি না, কারণ খড়টা খাওয়া হচ্ছে ছাগলটা ভালো থাকে, ছাগলটা মোটা হয়।
ও আচ্ছা, এখন আর এই ছাগলের পাশাপাশি আপনি আর কি কি লালন পালন করে থাকেন আমাকে একটু যদি দেখাইতেন ভালো হতো।
হ্যাঁ, দেখাবো আমি ছাগলটাকে খাদ্যটা দিয়ে আপনাদের সম্পূর্ণ সবই দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমরা যে এটা হলো শখের বিষয়। আমরা বড় ধরনের যারা এই কাজকর্ম করি না কেন, তার এই শখের বিষয় এগুলো আমরা করলেই পারি। যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, এগুলো কম বেশি আমরা যদি ঠিক মতন লালন পালন করি, এটাও একটা লাভবান আসলে আমরা বলতে পারি। ছোট ছোট এগুলো কাজকর্মকে আমরা যদি অবহেলা না করে যদি ঠিকঠাক মতন লালন পালন করে থাকি তাহলে কিন্তু সেটা অনেক ভালো। দেখতে পাচ্ছেন যে সুবহান ভাই দেওয়ার সাথে সাথে তারা আসলে সুবহান ভাইকে তারা মনে হয় চেনে। একটা জিনিস লালন পালন করলে যে তার প্রতি যে মায়া আর তাকে যে চিনতে পারে, এটা তার আমরা বুঝতে পারছি যে সুবহান ভাইকে দেখেই তারা যে খাবারের জন্য হাউমাউ করছিল। দেখতে পাচ্ছেন যে সুবহান ভাই সুন্দর করে খাবার দিছে।
দেখেন কি সুন্দরভাবে খড় আর ভুসি দিচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে।
এখন আমি আরও কিছু খড় আর ভুসি,
হ্যাঁ,
এটা তো মেরা তাই না?
এটা হচ্ছে গারল পাটান, আর এটা হচ্ছে গারলে পাটি।
পাটা।